তো আমরা হচ্ছে প্রবাসে থাকি, আমাদের অনেক শখ আহ্লাদ থাকে। আমরা হচ্ছে তো আজকে আমাদের হৃদয় ভাই হচ্ছে ল্যাপটপ কিনছে। তো আসলে আমরা হচ্ছে প্রবাসে অনেক অনেকের অনেক স্বপ্ন থাকে, তো ল্যাপটপ ছিল তার স্বপ্ন কিনছে। তো আমার হচ্ছে এটা প্রজেক্টর আছে, তো আমি এটা হচ্ছে অনেক শখ করে কিনছিলাম খেলা দেখার জন্য। সেই প্রজেক্টরটা হচ্ছে আজকে ল্যাপটপে লাগাইছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কীরকম ক্লিয়ার হয় এই প্রজেক্টরটা। তো এটা হচ্ছে ছোটো মিনি একটা প্রজেক্টর, আমি এটা কিনছিলাম অনেক আগে, মানে বিশ্বকাপ খেলার জন্য দেখার জন্য কিনছিলাম এটা। আর হচ্ছে ল্যাপটপ কিনছে হচ্ছে আমার হৃদয় ভাই কালকে। তো হচ্ছে প্রবাসে আমরা শুধু কাজ করি, আমাদেরও কিছু শখ আহ্লাদ পূরণ করি। তো আজকে আমি ওপেন করো, অনেকটা ওপেন করো, দেখাই ভিডিও প্রজেক্টরে কীরকম দেখা যায়। সুন্দর দেখে একটা গান লাগাও,
তাহলে তোমরা নটা দিতে পারতে।
দাও যে কোনো একটা দাও, প্রজেক্টরের ভিডিওটা দেখাই।
قاعد العب طول الليل، كل مباراة يجيب جول على نفسي.
বন্ধ করেন।
عيالي كلهم يضحكون علي. راحت ايامك وصرت تدخل
এটা হচ্ছে এমনি তো ভালো ক্লিয়ার, মোবাইলে আরো ভালো ক্লিয়ার দেওয়া যায়।
نقدم لك تأمين سنيكرز، التأمين الوحيد اللي يغطي أخطاء وقت اللعبة.
এটা হচ্ছে ল্যাপটপে, ল্যাপটপে থেকে যাচ্ছে হচ্ছে প্রজেক্টরে। তারপরে হচ্ছে দেওয়ালে না সাদা কাপড় থাকলে আরো ভালো দেখা যাইতো, তো সাদা কাপড় নাই জন্য মানে ভালো দেখা যাচ্ছে না।
শোন বাবা, আমি কিন্তু তেরো তারিখ ঢাকায় আসতেছি,
তা হ্যাঁ
ভিডিও কোয়ালিটি ভালো।
তোর বাসায় উঠবো।
ভিডিও হয় না ভালো।
পয়সা কাছে দিলে এসে ক্লিয়ার হবে।
আর যত ছোটো দেবো, এই উপরে ধরো, উপরে উপরে, এটা উপরে ধরো।
হ্যাঁ, এই সাথে কথা কত
এইচডি দেওয়া যায়।
হ্যাঁ এখন ঠিক আছে তো।
আজকে তো সাত তারিখ।
আর সাদা কাপড় হলে আরো বেশি ভালো লাগবে আমার মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি ভিডিও কোয়ালিটি সুন্দর লাগে।
এখন কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ এখন কিন্তু
কি বলতেছিস? আজকে তো মাত্র সাত তারিখ। শোন, পাঁচটা
এটা হচ্ছে আমাদের, কিন্তু এটা দেওয়ালে উপরে দিছি, দেখেন
এখন পর্যন্ত বাসাটা একবার দেখাতে খালি গ্রামের আমার রাহাত বলে কোটিপতি, আর এখন পর্যন্ত নিজ চোখে দেখলাম না।
দেওয়ালে হালকা দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কুকুর রাখি। মায়াটা অনেক বেশি হয়ে গেছে।
তুই মানে টাকা উঠাইলি? তুই না আমার টাকা তুলতে মানা করছিস আগের থেকে, আর পাঁচশো টাকা তুলিস, তুই এখন একশো টাকা তুলছিস।
আরে তুই বুঝিস নাই।
এটা দেখে খেলা খেলে উপরে একদম চাও
এটা হচ্ছে সাদা কাপড় লাগবো, সাদা কাপড় হলে খেলা ভালো চলবো।
গানটা ঠিক আছে তো?